ইসরায়েল-ইরান সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা হবে খুবই বিপজ্জনক। তুরস্কের ইস্তাম্বুলে একটি কূটনৈতিক সম্মেলনে একথা বলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এদিকে মধ্যপ্রাচ্যের শান্তির পথে সবচেয়ে বাধা ইসরায়েল, এমন মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট। বিবিসি বলছে, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক আলোচনা চালিয়ে যেতে ইস্তাম্বুলে আছেন আব্বাস আরাকচি। সেখানেই ইরানের ওপর ইসরায়েলের হামলা অব্যাহত থাকা অবস্থায় যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা এগিয়ে যেতে পারে না বলে মন্তব্য করেছেন আব্বাস। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র প্রথম দিন থেকেই এ আগ্রাসনের সাথে জড়িত রয়েছে, যদিও এর কোনো প্রমাণ দেখাতে পারেননি তিনি। এদিকে ইরান চাইলে কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে বলে জানিয়েছেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ড। আর ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, গেল ১৩ই জুন থেকে চলমান ইসরায়েলি হামলায় দেশটিতে নিহত হয়েছেন অন্তত ৪৩০ জন, আহত হয়েছেন ৩,৫০০ জন।